I am always with you. আমি সবসময় তোমার সাথে আছি। এখানে আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সবসময়, উইথ অর্থ সাথে, ইউ অর্থ তোমার। I am always with you. আমি সবসময় তোমার সাথে আছি। I will come tomorrow. আমি আগামীকাল আসব। এখানে আই অর্থ আমি, কাম অর্থ আসা, টুমরো অর্থ আগামীকাল। I will come tomorrow. আমি আগামীকাল আসব। Will you listen to me? তুমি কি আমার কথা শুনবে? এখানে will you অর্থ তুমি কি, লিসেন অর্থ শোনা, মি অর্থ আমার। Will you listen to me? তুমি কি আমার কথা শুনবে? Yes, I am listening to you. হ্যাঁ, আমি তোমার কথা শুনছি। এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I am listening অর্থ আমি শুনছি, টু you অর্থ তোমার কথা। Yes, I am listening to you. হ্যাঁ, আমি তোমার কথা শুনছি। I like this very much. আমি এটা খুব পছন্দ করি। এখানে I like অর্থ আমি পছন্দ করি, দিস অর্থ এটা, ভেরি মাচ অর্থ খুব। I like this very much. আমি এটা খুব পছন্দ করি। I don't agree with you. আমি তোমার সাথে একমত নই। এখানে আই অর্থ আমি, don't agree অর্থ একমত নই, উইথ অর্থ সাথে, ইউ অর্থ তোমার। I don't agree with you. আমি তোমার সাথে একমত নই। Are you telling the truth? তুমি কি সত্যি বলছো? এখানে are you অর্থ তুমি কি, টেলিং অর্থ বলছো, ট্রুথ অর্থ সত্যি। Are you telling the truth? তুমি কি সত্যি বলছো? Yes, I am telling the truth. হ্যাঁ, আমি সত্যি বলছি। এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, টেলিং অর্থ বলছি, ট্রুথ অর্থ সত্যি। Yes, I am telling the truth. হ্যাঁ, আমি সত্যি বলছি। Will you give me some time? তুমি কি আমাকে একটু সময় দেবে? এখানে will you অর্থ তুমি কি, গিভ অর্থ দেয়া, মি অর্থ আমাকে, সাম টাইম অর্থ একটু সময়। Will you give me some time? তুমি কি আমাকে একটু সময় দেবে? I can't give time now. আমি এখন সময় দিতে পারছি না। এখানে আই অর্থ আমি, কান্ট গিভ অর্থ দিতে পারছি না, টাইম অর্থ সময়, নাও অর্থ এখন। I can't give time now. আমি এখন সময় দিতে পারছি না। I am coming right now. আমি এখনই আসছি। এখানে আই অর্থ আমি, কামিং অর্থ আসছি, রাইট now অর্থ এখনই। I am coming right now. আমি এখনই আসছি। Will you wait a little? তুমি কি একটু অপেক্ষা করবে? এখানে ইউ অর্থ তুমি, ওয়েট অর্থ অপেক্ষা করা, এ লিটিল অর্থ একটু। Will you wait a little? তুমি কি একটু অপেক্ষা করবে? I understand everything. আমি সব বুঝতে পারছি। এখানে আই অর্থ আমি, আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝা, এভরিথিং অর্থ সব। I understand everything. আমি সব বুঝতে পারছি। Can you come now? তুমি কি এখন আসতে পারবে? এখানে can you অর্থ তুমি কি পারবে, কাম অর্থ আসতে, নাও অর্থ এখন। Can you come now? তুমি কি এখন আসতে পারবে? I will try. আমি চেষ্টা করব। এখানে আই অর্থ আমি, Will try অর্থ চেষ্টা করব। I will try, আমি চেষ্টা করব। Can you do this? তুমি কি এটা করতে পারবে? এখানে can you অর্থ তুমি কি পারবে, ডু অর্থ করতে, দিস অর্থ এটা। Can you do this? তুমি কি এটা করতে পারবে? Are you okay? তুমি কি ঠিক আছো? এখানে are you অর্থ তুমি কি, ওকে অর্থ ঠিক। Are you okay? তুমি কি ঠিক আছো? I will be a little late today. আমি আজ একটু দেরি করব। এখানে আই অর্থ আমি, will be অর্থ করব, এ লিটিল অর্থ একটু, লেট অর্থ দেরি, টুডে অর্থ আজ। I will be a little late today. আজ একটু দেরি করব। Do you trust me? তুমি কি আমাকে বিশ্বাস করো? এখানে ইউ অর্থ তুমি, ট্রাস্ট অর্থ বিশ্বাস করা, মি অর্থ আমাকে। Do you trust me? তুমি কি আমাকে বিশ্বাস করো? I am missing you. আমি তোমাকে মিস করছি। এখানে আই অর্থ আমি, মিসিং অর্থ মিস করছি, ইউ অর্থ তুমি। I am missing you. আমি তোমাকে মিস করছি। I am leaving now. আমি এখন বের হচ্ছি। এখানে আই অর্থ আমি, লিভিং অর্থ বের হচ্ছি, নাও অর্থ এখন। I am leaving now. আমি এখন বের হচ্ছি। Will you say it again? তুমি কি এটা আবার বলবে? এখানে will you অর্থ তুমি কি, সে অর্থ বলা, ইট অর্থ এটা, এগেইন অর্থ আবার। Will you say it again? তুমি কি এটা আবার বলবে? I didn't understand properly. আমি ঠিক বুঝতে পারিনি। এখানে আই অর্থ আমি, ডিডন্ট আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝতে পারিনি, প্রপারলি অর্থ ঠিক। I didn't understand properly. আমি ঠিক বুঝতে পারিনি। Will you help me? তুমি কি আমাকে সাহায্য করবে? এখানে ইউ অর্থ তুমি, হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। Will you help me? তুমি কি আমাকে সাহায্য করবে? Will you come today? তুমি কি আজ আসবে? এখানে will you অর্থ তুমি কি, কাম অর্থ আসা, টুডে অর্থ আজ। Will you come today? তুমি কি আজ আসবে? Will you call me? তুমি কি আমাকে ফোন করবে? এখানে ইউ অর্থ তুমি, কল মি অর্থ আমাকে ফোন করবে। Will you call me? তুমি কি আমাকে ফোন করবে? I am at home now. আমি এখন বাড়িতে আছি। এখানে আই অর্থ আমি, অ্যাট হোম অর্থ বাড়িতে আছি, নাও অর্থ এখন। I am at home now. আমি এখন বাড়িতে আছি। Think before you speak. বলার আগে চিন্তা করুন। এখানে থিঙ্ক অর্থ চিন্তা করা, বিফোর অর্থ আগে, স্পিক অর্থ কথা বলা। Think before you speak. বলার আগে চিন্তা করুন। I work here. আমি এখানে কাজ করি। এখানে আই অর্থ আমি, ওয়ার্ক অর্থ কাজ করা, হিয়ার অর্থ এখানে। I work here. আমি এখানে কাজ করি। They are my friends. তারা আমার বন্ধু। এখানে দে অর্থ তারা, মাই অর্থ আমার, ফ্রেন্ডস অর্থ বন্ধু। They are my friends. তারা আমার বন্ধু। Why can't you? তুমি কেন পারবে না? এখানে হোয়াই অর্থ কেন, কান্ট অর্থ পারবে না, ইউ অর্থ তুমি। Why can't you? তুমি কেন পারবে না? Let him speak. তাকে কথা বলতে দিন। এখানে let him অর্থ তাকে দিন, স্পিক অর্থ কথা বলতে। Let him speak. তাকে কথা বলতে দিন। Why are you running? তুমি দৌড়াচ্ছ কেন? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, রানিং অর্থ দৌড়াচ্ছ। Why are you running? তুমি দৌড়াচ্ছ কেন? This is my new home. এটা আমার নতুন বাড়ি। এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, নিউ অর্থ নতুন, হোম অর্থ বাড়ি। This is my new home. এটা আমার নতুন বাড়ি। What's your hobby? তোমার শখ কি? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, হবি অর্থ শখ। What's your hobby? তোমার শখ কি? My hobby is gardening. আমার শখ বাগান করা। এখানে মাই অর্থ আমার, হবি অর্থ শখ, গার্ডেনিং অর্থ বাগান করা। My hobby is gardening. আমার শখ বাগান করা।